দারিদ্রতাকে হার মানিয়ে বাংলা ফুটবল দলে চীনের প্রাচীরের ভূমিকায় পুরুলিয়ার মেয়ে সীমা। ইচ্ছে শক্তি এবং মনোবলের কাছে সবকিছু হার মানায়, এমনটাই প্রমাণ করল পুরুলিয়া ১ নম্বর ব্লকের অন্তর্গত মাহালিতোড়া গ্রামের বাসিন্দা তথা বেলগুমা বিবেকানন্দ বিদ্যাপীঠ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী সীমা মাহাতো। তার বাবা আশুতোষ মাহাতো পেশায় একজন ক্ষুদ্র চাষি, কিন্তু পরিবারের আর্থিক প্রতিকূলতাকে হার মানিয়ে এবার বাংলার হয়ে প্রতিনিধিত্ব করবে পুরুলিয়ার সীমা। আগামী 15 থেকে 20 এপ্রিল মণিপুর রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে অনূর্ধ্ব 19 জাতীয় স্কুল ফুটবল প্রতিযোগিতা। সেখানে বাংলার ফুটবল দলের হয়ে স্টপার হিসেবে মাঠে নামবে সে। বলা যেতেই পারে বাংলা ফুটবল দলের চীনের প্রাচীরের ভূমিকায় পুরুলিয়ার সীমা। তাই তার কোচ বিষ্ণুপদ মাহাতোর অধীনেই চলছে জোর কদমে প্রস্তুতি। জানা গিয়েছে, 2015 সালে সীমা ফুটবল খেলা শুরু করেন এবং 2017 থেকে বিদ্যালয়, জেলা স্তর, রাজ্য স্তর এবং সুব্রত কাপের মতন গুরুত্বপূর্ণ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য অর্জন করেন।
বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবে?
হ্যাঁ।
National game?
হুম।
এটা কোন category?
Under 19 school game বটে।
Under 19 school game.
হুম।
এর আগে কোথায় কোথায় পার্টিসিপেট করেছে এবং সাফল্য অর্জন করেছে?
ওই আন্ডার 17-এ বেঙ্গল খেলেছি, তারপরে ডিস্ট্রিক্ট, স্টেট, তারপরে এমনি সুব্রত কাপ, তারপরে বিভিন্ন বিভিন্ন জায়গায় খেলি।
সুব্রত কাপ সহ বিভিন্ন জায়গায় খেলেছে।
হুম।
আর এরপর বাংলাকে রিপ্রেজেন্ট করবে?
চেষ্টা করব।
মানে রিপ্রেজেন্ট করছো এরপর?
হ্যাঁ।
বাংলাকে তো। আর এর পূর্বে তো অনেক খেলাই খেলেছো।
হুম।
এই খেলার কবে রয়েছে?
15 তারিখ থেকে খেলা শুরু, 13 তারিখে ফ্লাইট আছে।
কোথায় রয়েছে?
মণিপুর।
মণিপুরে।
হুম।
কতখানি আশাবাদী এই খেলার, কি মনে হচ্ছে?
স্যার, আশা অনেক স্যার, আরও উপর লেভেলে যেতে চাই, এটাই চাই।
মানে এই খেলাতেও জিতবে, এটাই মনে করছো নাকি?
হ্যাঁ। হুম।
আর ভবিষ্যতে কি করতে চাও মানে?
স্যার, নিজের পায়ে দাঁড়াতে চাই, দেশের হয়ে খেলতে চাই।
মানে জাতীয় দলের হয়ে খেলতে চাও, দেশের হয়ে নাকি?
হ্যাঁ। হুম।
তোমার নাম?
সীমা মাহাতো।
তালিম 2015 সাল থেকে নিচ্ছি।
আর জানা যাচ্ছে আর কয়েকদিন পরেই তো খেলা রয়েছে, কোথায় খেলতে যাবে?
হ্যাঁ, মণিপুরে খেলতে যাবে।
মণিপুরে?
মণিপুর।
কোন খেলায় অংশগ্রহণ করবে?
এটা football under 19 school games.
এত বড় সুযোগ পেয়েছে, মানে বাংলাকে রিপ্রেজেন্ট করছে, কেমন লাগছে কোচ হিসেবে?
সে তো কোচের তো খুবই ভালো। মেয়েরা যত ভালো জায়গায় পৌঁছে তত কোচদেরই একটা মানে গর্বের ব্যাপার হয়ে দাঁড়ায়।
আচ্ছা, সীমা তো এখানেই পার্টিসিপেট, মানে এখানেই কি মানে ট্রেনিং করতো আগে?
হ্যাঁ, প্রথম থেকে এখানেই আছে।
মানে প্রথম থেকে এখানে?
এখানে আছে, 2015 সাল থেকে আছে।
2015 সাল থেকে।
হ্যাঁ।
আর বর্তমানে ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবে?
হ্যাঁ, সে একবার আগেও সে বেঙ্গলের হয়ে খেলেছে।
হ্যাঁ, এছাড়াও এখানে আর কোন কোন প্রতিযোগী যারা রাজ্যকে রিপ্রেজেন্ট করেছে বা?
আরও অনেকেই আছে, যেমন পূজা রানী মাহাতো আছে, ও স্কুল গেমসে আন্ডার 14-এ ছিল ন্যাশনালে। আর গীতা মাহাতো ছিল, ও আন্ডার 19-এ ছিল, আগের বছর ছিল ওই ন্যাশনালে। আর আরেকজন ছিল গীতা পূজা আর রিয়া, গীতা পূজা রিয়া, তিনজন ছিল। এবছর সীমা।
এবছর কতখানি আশাবাদী সীমার কাছ থেকে?
আশাবাদী অনেকটাই আছে, সবাই চায়, আমিও চাইছি যেমন সে আরও ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনালে যেমন যেতে পারে, দেশের হয়ে যেমন প্রতিনিধিত্ব করতে পারে।
মানে দেশের হয়ে প্রতিনিধিত্ব করুন মেয়েকে করুক, এটাই চাই।
প্রতিনিধিত্ব করে, হ্যাঁ, এটাই আমি চাই।
আপনার নাম ও পরিচয়?
বিষ্ণুপদ মাহাতো।
সীমার কোচ।
হ্যাঁ।